পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র উত্তাপ ছড়িয়েছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের অবস্থান ও নিরাপত্তা ঘিরে। তিনি আদৌ জীবিত আছেন কিনা, থাকলে কোথায় এবং কোন পরিস্থিতিতে, এসব প্রশ্নে দিশেহারা দেশটির সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল। পরিবারের সদস্য ও দলের শীর্ষ নেতারা বহুদিন ধরে তার সঙ্গে দেখা করতে না পারায় উদ্বেগ আরও বেড়েই চলেছে। বিরোধীরা সতর্ক করে দিয়েছে, সরকার অবিলম্বে ইমরান খানের অবস্থান সম্পর্কে স্বচ্ছ ব্যাখ্যা না দিলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলনে নামবে তারা। ইসলামাবাদে পার্লামেন্ট ভবনের সামনে এক যৌথ সংবাদ সম্মেলনে খাইবার পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির সভাপতি মাহমুদ আচার্য অভিযোগ করেন, সরকার সংসদকে রাবার স্টাম্পে পরিণত করেছে এবং বিরোধীদের কণ্ঠরোধ করেছে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ইমরান খানকে দীর্ঘদিন ধরে জেলে আটকে রাখা হলেও তার পরিবার ও দলের নেতাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। এমনকি খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আদিয়ালা জেলের বাইরে অপেক্ষা করলেও আবেদন উপেক্ষা করছে কারা কর্তৃপক্ষ। এতে ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে বলে দাবি আচাকজাইয়ের। PTI নেতা আসাদ কায়সার উপনির্বাচনকে গণতন্ত্র হত্যার উদাহরণ বলে উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন, হরিপুরে অনুষ্ঠিত উপনির্বাচনের ফলাফলে সুস্পষ্ট কারচুপি হয়েছে। ফর্ম সাতচল্লিশে থাকা প্রকৃত ফল পরিবর্তন করে বিজয়ী দেখানো হয়েছে ক্ষমতাসীনপন্থী প্রার্থীকে। সাবেক বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুবের স্ত্রী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বলে জানান কায়সার। অন্যদিকে ব্যারিস্টার গওহর মনে করেন, বিরোধী দল হিসেবে তারা সংসদীয় রাজনীতিতে থাকতে চাইলেও বর্তমান পরিস্থিতি তাদের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, আমি যতটা ইমরান খানকে চিনি, এই অবস্থায় তিনি আমাদের পার্লামেন্টে থাকতে সম্মতি দেবেন না। এমন উত্তেজনার পটভূমিতে পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি আবারও অস্থিরতার দিকে ধাবিত হয়েছে। বিরোধী দলগুলো স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইমরান খানের অবস্থান ও নিরাপত্তা সম্পর্কে সরকার স্বচ্ছ ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত দল মত নির্বিশেষে দেশজুড়ে প্রতিবাদ সমাবেশ চলবে। এখন পুরো পাকিস্তান তাকিয়ে আছে, Imran Khan কি সত্যি নিরাপদ, নাকি বড় কোনো রহস্য চাপা পড়ে আছে অদৃশ্য অন্ধকারের আড়ালে? রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।